নমস্কার বন্ধুরা, ইসরায়েল অ্যাটাক করে দিয়েছে ইরানে। এবার পৃথিবীর মানচিত্র থেকেই মুছে যাবে না তো ইরান? না না, ইসরায়েলের আক্রমণের ফলে নয়, বরং ইসরায়েল ইরানের ঠিক যেই ক্ষতি করে দিয়েছে, এরপর ইরান ঠিক কী পদক্ষেপ নেবে তার উপরেই সব কিছু এখন নির্ভর করছে। ইতিমধ্যেই ইরান ১০০টির বেশি ড্রোন ছেড়ে দিয়েছে ইসরায়েলের উপর। সেগুলিকে যদিও ইসরায়েলের ফাইটার জেট ধ্বংস করে দিয়েছে, তবে এতটুকুতেই যে ইরান থেমে থাকবে না তা বলাই বাহুল্য। কারণ ইরাক ইরান যুদ্ধের পর এই প্রথম ইরানের ওপর এত বিশাল আকারে কোনো আক্রমণ হলো, যার ফলে ইরানের টপ মিলিটারি কমান্ডার থেকে নিউক্লিয়ার বৈজ্ঞানিক সহ বিশাল বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে। এরপর ইসরায়েলের এই আক্রমণের জবাব ইরান দেবে কি না এতে কোনো কিন্তু পরন্তু নেই। জবাব তো তারা দেবেই, এখন শুধু দেখার বিষয় যে তারা সেটি কিভাবে দেয়। ইরান কি শুধু ইসরায়েলের ওপরেই বোমা নিক্ষেপ করবে অথবা যুদ্ধ ঘোষণা করবে, নাকি মধ্যপ্রাচ্যে আমেরিকার বিভিন্ন মিলিটারি এবং সিভিল ইনস্টলেশনসগুলিকেও তারা টার্গেট করবে? তবে যেখানে পরশুদিনই অর্থাৎ এই রবিবারেই আমেরিকা এবং ইরানের মধ্যে ষষ্ঠ রাউন্ডের নিউক্লিয়ার ডিলের আলোচনা হওয়ার কথা ছিল, সেখানে ইসরায়েলের হঠাৎ করে এমন কি হলো যে তারা তড়িঘড়ি এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল, যার ফলে শুধু ইরান, ইসরায়েল, ইউএস না, বরং গোটা বিশ্ব এর প্রভাব অনুভব করবে। এমন তো নয় যে ইসরায়েলের প্রাইম মিনিস্টার রাতে খারাপ স্বপ্ন দেখেছেন এবং সকালে উঠে ইরানের ওপর তিনি আক্রমণ করে দিয়েছেন। নিশ্চয়ই ইসরায়েলের হাতে তাদের অস্তিত্বের জন্য সংকটময় কিছু ভয়ঙ্কর তথ্য হাতে লেগেছিল। যদিও ইতিমধ্যেই আমরা এই আক্রমণের প্রভাব অনুভব করতেও শুরু করে দিয়েছি। তেলের দাম অলরেডি ৮% বেড়ে গেছে। যাই হোক, ইসরায়েলের এত তড়িঘড়ির কারণ তো আমরা জানবই, তবে সবার আগে এখনও পর্যন্ত ঠিক কী কী হয়েছে সেটা না জানলে ইরানের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে সেটা বোঝা অসম্ভব। ১৩ জুন সকাল ৬:১৪-তে ইসরায়েল তাদের অপারেশন রাইজিং লায়ন শুরু করে। ইরানের রাজধানী তেহরানে প্রথম বিস্ফোরণ শোনা যায় এবং তারপর থেকে ইরানের বিভিন্ন জায়গা থেকে একের পর এক বিস্ফোরণের খবর আসতে শুরু করে। যা খবর তাতে ইসরায়েল মূলত তাদের F-35 যুদ্ধবিমানকে ব্যবহার করে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলিকে টার্গেট করেছে এবং যেই যেইভাবে ইরান এর প্রতিউত্তর দিতে পারে সেগুলিকে আগেই প্রিএমটিভ স্ট্রাইকের দ্বারা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে ইসরায়েল। এছাড়া ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামের জন্য গুরুত্বপূর্ণ জায়গা এবং ব্যক্তিদেরকেও টার্গেট করা হয়েছে। প্রধান লক্ষ্য ছিল ইরানের নাতাঞ্জ পারমাণবিক কেন্দ্র, যাকে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধির মূল ঘাঁটি বলা হয়।
এই ইউরেনিয়ামই পারমাণবিক বোমা তৈরির প্রধান উপাদান। পাশাপাশি পারচিন সামরিক ঘাঁটি, যেখানে ইরানের টপ সিক্রেট অস্ত্রের গবেষণা করা হয়। এছাড়াও আরও ৬টি আলাদা আলাদা সামরিক স্থাপনায় হামলা চালানোর পাশাপাশি একই সাথে ইসরায়েলের ইন্টেলিজেন্স এজেন্সি মোসাদ ইরানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও বৈজ্ঞানিকদের বাড়িতেও অভিযান চালায়। এছাড়া ইরানের ব্যালিস্টিক মিসাইল ফ্যাক্টরিগুলিতেও হামলা চালানো হয়। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পসের দুজন শীর্ষ কমান্ডার জেনারেল হোসেন সালামি এবং ডেপুটি জেনারেল গোলাম আলী রশিদ নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। তাদের বাড়িকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল। এছাড়া শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী ফেরেইদুন আব্বাসিও নিহত হয়েছেন, যার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি একটি বড়সড় ধাক্কা খেতে চলেছে। এছাড়া সাধারণ জনগণেরও হতাহতের খবর পাওয়া গেছে। শুধুমাত্র তেহরানেই অন্তত ১২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং আরও অনেকেই আহত হয়েছেন। ইরানের পারমাণবিক প্রচেষ্টার মূল ভিত্তি নাতাঞ্জ পারমাণবিক কেন্দ্র ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যা তাদের নিউক্লিয়ার স্বপ্নকে সম্ভবত কয়েক বছর পিছিয়ে দেবে। অন্যদিকে ইরান সাথে সাথেই তাদের প্রধান বিমান ঘাঁটিকে বন্ধ করে দেওয়ার পাশাপাশি তাদের বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকেও হাই অ্যালার্টে রেখে দিয়েছে এবং হামলার কয়েক ঘন্টা পর ইরানের উচ্চ নেতৃত্ব তেহরানে একটি জরুরি নিরাপত্তা বৈঠক করে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই আক্রমণকে একটি ঘৃণ্য অপরাধ বলে অভিহিত করেছেন এবং প্রতিজ্ঞা করেছেন যে ইসরায়েলকে এর জন্য বৃহৎ মূল্য দিতে হবে। আমরা যে কোনো মূল্যে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করব। তবে প্রশ্ন হচ্ছে, ইসরায়েল এমন কি গোয়েন্দা তথ্য পেয়েছিল যার ফলে এত তড়িঘড়ি তাদের এই আক্রমণ? ইসরায়েলের তরফে বলা হয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্রের খুব কাছাকাছি পৌঁছে গেছে, ইরানের দ্বারা সৃষ্ট হুমকি আসন্ন এবং ইসরায়েলের কাছে খুব বেশি দেরি হওয়ার আগে সেটিকে বিফল করে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ইরান বিপুল পরিমাণ উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম জমা করেছে, যা ৯টিরও বেশি পারমাণবিক বোমার জন্য যথেষ্ট। এর এক তৃতীয়াংশ শুধুমাত্র গত ৩ মাসে সমৃদ্ধ এবং জমা করা হয়েছে, যা উৎপাদনের পরিমাণে একটি ব্যাপক বৃদ্ধি। এই খারাপ উদ্দেশ্যমূলক কাজটি মার্কিন নিউক্লিয়ার ডিলের আলোচনার সাথে সাথেই করা হচ্ছিল। সম্প্রতি ইরান তাদের পারমাণবিক অস্ত্র সংক্রান্ত প্রচেষ্টায় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। গত ২ দশকে এমন ত্বরান্বিত প্রচেষ্টা দেখা যায়নি। অর্থাৎ ইসরায়েল ভয় পাচ্ছিল যে নিউক্লিয়ার ডিলের বাহানায় কয়েকদিনেই ইরান একটি নিউক্লিয়ার বোমা তৈরি করে ফেলতে পারে, তাই তড়িঘড়ি এই সিদ্ধান্ত। তবে এখন প্রশ্ন হচ্ছে যে ইরান এর প্রতি উত্তরে ঠিক কী কী করতে পারে। প্রথম বিকল্প হচ্ছে ড্রোন আক্রমণ চালানো, যা তারা অলরেডি করে দিয়েছে। তবে এতটুকুতেই তারা বসে থাকবে না, কারণ ড্রোন হামলায় তারা ইসরায়েলের তেমন কোনো ক্ষতি সাধন করতে পারবে না।
২, ইসরায়েলের দিকে সরাসরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে নিক্ষেপ করা। তাদের কাছে এই ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে, যেমন শাহাব 3 এর মতো ক্ষেপণাস্ত্র কয়েক মিনিটের মধ্যেই তেল আবিবে পৌঁছে যেতে পারে। তৃতীয় বিকল্প হলো লেবাননে হিজবুল্লাহর মতো প্রক্সি গোষ্ঠীগুলিকে সক্রিয় করা, যারা ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলা চালাতে পারে। চতুর্থ বিকল্প হলো ইসরায়েলের বৃহত্তম মিত্রকে অর্থাৎ আমেরিকাকে বার্তা দিতে এই অঞ্চলে যেসব মার্কিন সামরিক ঘাঁটি ইরাক, সিরিয়া অথবা উপসাগরীয় অঞ্চলে আছে সেগুলিকে টার্গেট করা। এছাড়া সাইবার আক্রমণও চালাতে পারে ইরান। অন্যদিকে ইসরায়েলও জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছে এবং ইরানের প্রতিশোধমূলক যে কোনো ধরনের হামলার জন্য তারা প্রস্তুত হচ্ছে। তাদের হোম ফ্রন্ট কমান্ড সমস্ত অপ্রয়োজনীয় কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলার জন্য ব্যাপক হারে প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কার্টস বলেছেন, আমরা যে কোনো ধরনের প্রতিশোধের জন্য প্রস্তুত, আমাদের জনগণ নিরাপদে আছে এবং আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এটি একটি প্রয়োজনীয় অ্যাট্যাক। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দোরগোড়ায় দাঁড়িয়েছিল, আমাদের আর কোনো উপায় ছিল না। অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই হামলা থেকে আমেরিকাকে দূরে রেখেছেন। তিনি বলেন, আমরা জড়িত ছিলাম না, তবে ইরানকে আমাদের স্বার্থে আঘাত করার বিরুদ্ধে সতর্ক করছি। তবুও মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে থাকা তাদের 40,000 সৈন্যের জন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার করেছে। ব্রিটেন পারস্য উপসাগরের জন্য ভ্রমণে সতর্কতা জারি করেছে। জাহাজগুলিকে এই এলাকা থেকে দূরে থাকার আহ্বান জানানো হচ্ছে। রাশিয়া এবং চীন এই হামলার নিন্দা জানিয়ে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব সতর্ক করে বলেছেন যে এই হামলা আঞ্চলিক শান্তিকে হুমকির মুখে ফেলেছে, সকলকে বিপর্যয়ের দ্বার প্রান্ত থেকে সরে আসতে হবে। অন্যদিকে বিশ্লেষকেরা এই বিষয়ে দ্বিধাবিভক্ত। কেউ কেউ ইসরায়েলের এই পদক্ষেপকে একটি ন্যায্য প্রতিরোধমূলক হামলা হিসাবে দেখছেন, আবার কেউ কেউ এটিকে বিনা কারণেই উত্তেজনা বৃদ্ধি হিসাবে দেখছেন। তারই সাথে সাথে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকেও ডাকা হয়েছে। তবে রাজনীতির বাইরেও এই হামলা আমাদের আপনাদের পকেটেও প্রভাব ফেলতে চলেছে। এই হামলা অলরেডি বিশ্ববাজারকে অস্থির করে তুলেছে। ইরান হরমুজ প্রণালীকে, যা বিশ্বের 20% তেলের সরবরাহ পথের একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল, সেটিকে বন্ধ করে দিতে পারে। এই আশঙ্কায় অলরেডি অপরিশোধিত তেলের দাম 8% বেড়ে ব্যারেল প্রতি $75 পৌঁছেছে। ইসরায়েলের বেন গুয়েরন আন্তর্জাতিক বিমানবন্দরের সমস্ত ফ্লাইটকে বাতিল করে দেওয়া হয়েছে। শেয়ার বাজারও অস্থির হয়েছে।
যদিও তেল ও গ্যাসের স্টকগুলি বেড়েছে, কারণ বিনিয়োগকারীরা সরবরাহ বিঘ্নিত হওয়ার উপর বাজি ধরছেন। তবে যদি ইরান হরমুজ প্রণালী অবরোধ করার হুমকিকে বাস্তবায়িত করে ফেলে, তাহলে অর্থনৈতিক পরিণতি ভয়াবহ হতে পারে এবং এর ফলে ব্যারেল প্রতি তেলের দাম $100-এ পৌঁছে যেতে পারে এবং বিশ্বে জ্বালানি সংকট তৈরি হতে পারে। তবে সব কিছুই এখন নির্ভর করছে ইরানের পরবর্তী পদক্ষেপের ওপর। তবে এই বিষয়ে আপনাদের কী মত যে ইরান ঠিক কী করতে পারে এবং ইসরায়েল কি এই অ্যাটাকটি করে ঠিক করেছে, নাকি ইসরায়েলের আরেকটু অপেক্ষা করে রবিবারে ইরান আমেরিকার সঙ্গে নিউক্লিয়ার ডিল নিয়ে আলোচনায় কী সিদ্ধান্তে আসে সেটি দেখে তারপর কোনো পদক্ষেপ নেওয়া উচিত ছিল, নাকি এসব না করে ডিপ্লোম্যাটিক মাধ্যমেই কথাবার্তা বলে সব কিছু মিটিয়ে নেওয়া উচিত ছিল, এবং ভারতের এখন কার পাশে দাঁড়ানো উচিত? এই সব কিছু নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।